হ্যালো এইচএসসি 25, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বাংলা দ্বিতীয় পত্রের নতুন ক্লাস টপিকস হলো ব্যাকরণিক শব্দ স্রেণী। তো সবাই চলো শুরু করি। ব্যাকরণিক শব্দ শ্রেণীর এটা হলো দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটা অলরেডি দেওয়া শেষ, দ্বিতীয় ক্লাস আমরা এখন শুরু করব। আমরা দেখবো এখন বিশেষ্য পদের শ্রেণী বিভাগ। বিশেষ্য পদের শ্রেণী বিভাগ, এখান থেকে প্রশ্ন একটাই থাকবে, বিশেষ্য পদের শ্রেণী বিভাগ। বিশেষ্য পদ হলো প্রথমত দুই প্রকার, প্রধানত বিশেষ্য পদ হলো দুই প্রকার। এখান থেকে সংজ্ঞাবাচক থেকে বেশি প্রশ্ন হয়। দুই প্রকারের এক প্রকার হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষটা কি? যে শব্দ দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায়। যে শব্দ দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝাবে, স্থানের নাম বোঝাবে, তখন তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। তখন তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। বলছিলাম কি, যে শব্দ দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নির্দিষ্ট নাম বোঝাবে, তখন তাকে কি বলবে? সংজ্ঞাবাচক বিশেষ্য বলবে। যেমন দেখো হিমালয়, হিমালয় একটা পর্বতের নাম। এরপরে হলো যদি বলি নাফিস, একজন ব্যক্তির নাম। যদি বলি ঢাকা, একটা জায়গার নাম। এগুলো সব হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। তো এটা আসে সাধারণত সংজ্ঞাবাচক বিশেষ্য ডাইরেক্ট আসে না, এখান থেকে প্রশ্ন হয় হলো যে নিচে বিশেষ্য পদগুলো নির্ণয় করো। তো আমরা যদি বিশেষ্য পদের সব শ্রেণী বিভাগ সুন্দর করে পড়ি, তাহলে আসলে আমরা সবগুলো নির্ণয় করতে পারবো। তো বলছিলাম কি, সংজ্ঞাবাচক বিশেষ্য কি, যে শব্দ দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝাবে, তখন তাকে কি বলবে? সংজ্ঞাবাচক বিশেষ্য বলবে। ঠিক আছে, আমরা দ্বিতীয় প্রকার দেখবো এখন। নাম্বার দুই হলো সাধারণ বাচক বিশেষ্য। সাধারণ বাচক বিশেষ্য, সাধারণ বাচক, সাধারণ কোনো নাম, অর্থাৎ নির্দিষ্ট কোনো নাম নয়। তাহলে আমরা যদি ব্যাকরণের ভাষায় বা বইয়ের ভাষায় একটু বলি, যে শব্দ দ্বারা সাধারণ কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝাবে, স্থানের নাম বোঝাবে, তখন তাকে কি বলে? সাধারণ বাচক বিশেষ্য বলে। সাধারণ বাচক বিশেষ্য বলে। সাধারণ বাচক বিশেষ্য বলে। সাধারণ বাচক বিশেষ্য কি? যে শব্দ দ্বারা সাধারণ কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তখন তাকে সাধারণ বাচক বিশেষ্য বলে। আর নির্দিষ্ট বাচক সংজ্ঞাবাচক বিশেষ্য কাকে বলে? যে শব্দ দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায় সেটাকে কি বলে? সংজ্ঞাবাচক বিশেষ্য। যেমন দেখো এখানে যদি বলি মিরপুর একটি খেলার মাঠ, এখানে কিন্তু মিরপুর না একটা জায়গার নাম বুঝিয়ে দিছে একদম নির্দিষ্ট করে যে মিরপুর একটা জায়গা যেখানে একটা খেলার মাঠ রয়েছে। এবার যদি বলি আমাদের দেশে অনেক মাঠ রয়েছে, তো এখানে দেখো আমাদের বলতে কিন্তু অনেকগুলো, আমাদের বলতে অনেকগুলো, এখানে নির্দিষ্ট করে বলিনি যে আমার দেশ এমন বলিনি, বলছে আমাদের দেশ মানে অনেকগুলো মানুষের দেশে অনেকগুলো মাঠ রয়েছে। এটা হলো সাধারণ বাচক বিশেষ্য, এটা মাঠ। তো তুমি যদি শুধু বিশেষ্যের সংজ্ঞা পড়ে যাও তাহলে কিন্তু এগুলো নির্ণয় করতে পারবে না। আর যশোর বোর্ডের প্রশ্ন বরাবরই কিন্তু অনেক কঠিন হয়, তোমাকে একবারে সবগুলো ভেঙে ভেঙে সুন্দর করে বুঝে বুঝে পড়তে হবে, তাহলে তুমি কিন্তু বুঝতে পারবা, নাহলে বুঝতে পারবা না। যেমন এখানে একটা আসছিল যে মিরপুর একটি খেলার মাঠ, এখানে কিন্তু এটা সংজ্ঞাবাচক বিশেষ্য ছিল। আবার বলছিলাম যে আমাদের দেশে অনেক মাঠ রয়েছে, এই মাঠটা কিন্তু সাধারণ বাচক বিশেষ্য। এবার অন্য বোর্ডের প্রশ্ন প্যাটার্ন একরকম হয় আর যশোর বোর্ডের প্রশ্ন প্যাটার্ন কিন্তু অন্যরকম হয়। যেমন আমি যদি বলি তোমার ঢাকা বোর্ডের প্রশ্ন হয় কি ডাইরেক্ট যে উত্তর, অর্থাৎ এই যে টপিক, সেই টপিক্সের উত্তরটা কিন্তু অনেকটা প্রশ্নে থাকে। যেমন ঢাকা বোর্ড এভাবে প্রশ্ন আসে যে নিচে বিশেষ্য পদগুলো নির্ণয় করো, বিশেষ্য পদগুলো নির্ণয় করো। অর্থাৎ এখানে তোমাকে এক প্রকার উত্তর বলে দিয়েছে Dhaka board, Chittagong board, Barishal board, এরা কিন্তু অলরেডি উত্তর বলে দেয়। এবার দেখো যশোর বোর্ডের প্রশ্নটা এখানে কেমন হয়। যশোর বোর্ডের প্রশ্নটা হয় কি যে নিচে ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো, ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো। এখানে তোমাকে কিন্তু সবগুলো না পড়লে তুমি একটাও পারবে না। অন্য বোর্ড তোমাকে প্রশ্নে অলরেডি উত্তর বলেই দেয়, তোমাকে শুধু বুঝে শুনে একটু লিখতে হয়। কিন্তু যশোর বোর্ড পুরো টপিক্সের নাম কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এখানে যে 8 প্রকার আছে, 8 প্রকারে প্রত্যেক প্রকারের বহু প্রকার আছে। যেমন বিশেষ্যের মাত্র 2 প্রকার পড়াইলাম, এরপরে আরো 2 প্রকার আছে, এরপর বিশেষণ অনেকগুলো প্রকার আছে। তো যশোর বোর্ডের প্রশ্ন বরাবরই কঠিন হয়, এজন্য যশোর বোর্ড প্রশ্ন সলভ করতে গেলে তোমাকে সবগুলো টপিক্সের ভিতরে খুব সুন্দর করে পড়তে হবে। এজন্য তোমরা সবাই বাংলা দ্বিতীয় পত্র শুরু থেকে ভালো করে পড়বে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো দিবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Thank you, সবাই ভালো থাকবে। সায়েন্স ল্যাবে ভাই।